হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই তো দেখুন আজকে ভাপা পিঠা বানাইতেছি। এখানে হলো গুড়ি, এইগুলো হলো লবণ দিয়ে আর পানি দিয়ে মিক্স করে তারপর এটা চালা হয়েছে। আর এইখানে হলো গুড়, গুড়গুলা কাটা হয়েছে, এগুলা পাটা গুড় আছিল, এগুলা কাটা হয়েছে। তো এই যে এগুলা গুড়, এই যে এগুলা আছিল, তো এগুলা দুইটা কাটা হয়েছে এখানে। এখানে চালের গুঁড়া, এই তো দেখুন গাইস। তো আপনাদের দেখাইতেছি যে পিঠা বানাইতেছি, ভাপা পিঠা। আর এখানে চুলা, গ্যাসের চুলার মধ্যে বানাইতেছি। এই যে তিনটা দেওয়া হয়েছে অলরেডি। আর আমার মেয়েরা আরগুলা খাইতেছে, দেখুন আপনাদের দেখাই। তো গাইস আপনাদের দেখাই। তা আমার আব্বু, আমার মেয়েরা খাইতেছে, এটা আয়সা খাইতেছে ভাপা পিঠা। এই যে দেখেন, এই যে দেখি আরবি খাইতেছে, এই যে কম্বলের নিচে বসে বসে। এই যে আমার আব্বাই খাইতেছে গরম গরম পিঠা, ভাপা পিঠা। তুমিও খাই বাবা, ভাপা পিঠা খাইতেছো তুমি? খাও খাও খাও। দেখেন কিভাবে খায়। ও বাবা গরম গরম। এই যে আমার আব্বাই খাইতেছে, এই যে দেখেন। তা আনিকা খাইতেছে। আনিকা দেখি কেমনি খাওয়া, মজা না? সেই স্বাদ।
মজা মজা।
গরম গরম খাইতেছে। এই যে আরবি খাইতেছে। কেমন লাগে আরবি?
অনেক ভালো লাগতেছে আমার।
অনেক ভালো লাগতেছে আরবির খাইতে। আয়শা কি খাইতেছ?
এছাড়া সুন্দর
পিঠা খাইতেছ? ভাপা পিঠা, ভাপা পিঠা খাইতেছে। খাও না তুমি, মজা লাগছে তোমার? দে।
মতো তো হয়তো দেওয়া পাই না,
আরবি খাইতেছে, কেমন লাগতেছে আরবি পিঠা?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হইতেছে, সেই স্বাদ না?
আম্মু অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। ভাপা পিঠা খাইতেছে আমার মেয়েরা। এই যে দেখুন গাইস, আজকে বানাই দিলাম ফার্স্ট শীতের মধ্যে
দাও দাও।
আম্মু এগুলো সব আমাদের কালকে বানিয়ে দিও।
ফার্স্ট। আজকে তো বানাইতেছি, কালকে বানাই দিবা আবার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিবনি। এই যে তো গাইস
এই আছে যে সব।
আজকের দিন কালকে থাকবে।
আপনাদের কালকে সকালেও খাইবে, সমস্যা নাই, বাসিগুলোও খাওয়া যায়।
এরকম।
কাল কেন ওগুলো বানাবি?
কালকেও বানাই দিব না আবার গরম গরম। তো গাইস আপনাদের দেখালাম। আর এই যে এখানে হলো গুড়ি, এটা যে চালনি দিয়ে চালা হয়েছে, এই যে রয়েছে, আরো চালবো।
হ্যাঁ।
আর এখানে আরো রয়ে গেছে, এই যে দেখুন, এই যে এগুলো রাইখা দিব, পরে আরেকদিন বানাই দিব আমার মেয়েদের।
না না, দাও।
তো আজকে এগুলা বানাবো, এগুলা একটু পরে চালবো। আর হলো এই যে খাইতেছে আমার মেয়েরা, দেখি পিঠা হয়েছে নাকি, পিঠা হইলে নামাই।
তো এই যে কিচেনে পিঠা হইতেছে, হয়ে গেছে প্রায় মনে হয়, দেখি একটু। তো এখানে নামাবো একটু পরে, তো আপনাদের দেখাই। এই যে এখানে বানাইতেছিলাম, আর কারেন্ট নাই তো তার জন্য হইলো বাতি দিয়ে বানাইতেছি, লাইট দিয়ে। এই যে দেখেন পিঠা, এই যে পিঠা পিঠা পিঠা, বাপ্পা পিঠা। দেখি হয়েছে নাকি, তো একটু খোলায় দেখতাছি হয়েছে নাকি, না হয় নাই, আরেকটু হবে। তো গাইস আরেকটু হোক, তারপরে আপনাদের দেখাবো আবার। তো আমার মেয়েদের আবার একটু দেখাই। আয়েশা আয়েশা খাইতেছে মজা করে। আরবিটা শেষ না, শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে খাইতেছে। আয়েশা কেমন লাগে পিঠা? আ
আমার অনেক ভালো লাগছে
বলবি না,
বড় মনি
পিঠাগুলো দিয়ে।
না আমি বলবি না, বলবি।
এই পিঠাগুলো দিয়ে আমার কাছে অনেক ভালো লাগে।
ভরা দেখাই। ওকে গাইস, হ্যাঁ এই তো পিঠা হয়ে গেছে প্রায়।
বলতে বলতে আই যাবো গা।
তো একটা আমি ভরি আপনাদের দেখাই, ভইরা ভইরা কিভাবে ভরতে হয়। এক হাত দিয়ে বানাই আর এক হাত দিয়ে দেখাই আপনাদের। এই তো এখানে এই যে চালের গুঁড়া দিতেছি প্রথম, এই যে এখানে এখানে এই যে তাহলে দিতেছি, দুইটা লেয়ার দেব। চালের গুঁড়া দেওয়ার পরে
একটু দেরি কর।
এই যে এখান থেকে গুড় নিয়ে তারপরে এইখানে দিতেছি। তারপরে হলো এই যে চালের গুঁড়ি দিতেছি। এই যে আপনাদের একটা বানানো দেখাই। এই তো এই যে দিলাম, এই যে চালের গুঁড়ি দিলাম। তো একটা লেয়ার হয়ে গেল। তো এখন আবার হলো এখান থেকে হলো গুড় নিয়ে, এই যে এখান থেকে গুড় নিয়ে তারপরে এখানে আবার দিব। এই যে হাত দিয়ে দিতেছি, এই যে দেখুন সবাই, এই যে দিতেছি, আর একটু দিব, এই যে দিতেছি। আমার মেয়েরা কান্না করতেছে, আপনাদের আর দেখাতে পারবো না মনে হয়। তো এই যে আরেকটা লেয়ার দিলাম, এখন এখানে আবার ফাঁকি দিব গুঁড়িগুলা, এই যে দিতেছি, এই যে চারপাশ দিয়ে দিয়ে দিতেছি। এই যে এভাবে দেওয়ার পরে এভাবে সমান করে দিব, লেবেল করে দিব হাত দিয়ে বাস।
তো গাইস দেখুন কিভাবে পিঠা বানাইলাম। তো এক হাত দিয়ে বানাই দেখাইলাম, এক হাত দিয়ে ভিডিও করতেছে, আর এক হাত দিয়ে দেখাইলাম, করছি দেখছেন কিভাবে। তো গাইস ঠিক আছে, ওকে গাইস, এখন আর দেখাবো না, এখন এই পিঠা নামাবো ওইটা দেখাবো শুধু বাস। তো হয়ে গেছে, সমান করে দিয়ে দিলাম। এই যে একটু হাত দিয়ে চেপে দিলাম, না হলে আবার ছড়ে ছড়ে পড়ে যাবে, একটু চেপে দিলাম। তো গাইস পিঠাটা নামাই দেখাই আপনাদের। এই তো হয়ে গেছে। হ্যাঁ গরম, অনেক গরম গাইস, তাপ দেখেন ভাপ উঠতেছে, অনেক গরম।
একটা বছরকে দুইটা সিন ঘুরবি।
একটা একটা নামাই নেই, পানি দিলে লাগবো। ওকে গাইস, পরে দেখাই আপনাদের। আল্লাহ হাফেজ। পিঠা বানালাম, হাত দিয়ে ধুয়ে নেই, এক হাত দিয়ে করতে পারতেছি না। আল্লাহ হাফেজ।